হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের ওপরে। সুপ্রিয় শিক্ষার্থী, এর আগে দুটি ক্লাস আমরা আপলোড করেছি। কাজ 1 এবং কাজ 2-এর সমাধান তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এই ক্লাসটি হচ্ছে কাজ 3। চলো আমরা দেখি কিভাবে কাজ 3-এর সমস্যার সমাধান করবে। তোমরা যাতে তোমাদের পরীক্ষাটি সুন্দরভাবে দিতে পারো সেজন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। দেখো, কাজ 3, সমস্যার সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। তাহলে তোমরা এভাবে উত্তরটি লিখতে পারো, যদিও এটি আমি আমার মতো করে লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারো। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার অথবা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন। এখন আমরা এরকম করে একটি ছক তৈরি করেছি। দেখো, তোমাদের সুবিধার জন্য আমি একটু জুম আউট করে দেখাবো। দেখো, তোমরা এরকম খাতার মধ্যে সুন্দর করে ছক তৈরি করে তারপর এগুলি লেখার চেষ্টা করবে, যেহেতু ছকের নির্দেশনা আছে। ইসলামের বিধিবিধান, আমার অথবা আমাদের করণীয়, চর্চা অনুশীলনের কৌশল। এ কলামটিতে আমরা ইসলামের বিধিবিধানগুলি লিখব। এ কলামটিতে আমরা যা যা করব তা তা লিখব। আমাদের করণীয় কি, এটির মধ্যে হচ্ছে আমাদের চর্চা বা অনুশীলনের কৌশলগুলি লিখব। দেখো, আমরা নিলাম কি ধৈর্য বা সবর। এখানে প্রাকৃতিক দুর্যোগে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা, এটি হচ্ছে আমাদের করণীয়। তাহলে আমরা কিভাবে এটি অনুশীলন করব? দেখো, দুর্যোগে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে প্রার্থনা করা। তোমরা চাইলে এখানে আরো বড় করেও লিখতে পারো। দোয়া মাহফিল করা এবং বিভিন্ন সময় আল্লাহর সাথে এক বিভিন্ন বিপদের মধ্যে কিভাবে আল্লাহর সাথে একত্রতা করা যায় সে বিষয়ে তোমরা ডিটেলস এখানে লিখতে পারো, কিন্তু আমরা তোমাদের বোঝার সুবিধার জন্য ছোট করে লিখে দিয়েছি। দেখো, ঐক্য ও সম্প্রীতি, দুর্যোগ মোকাবেলায় ঐক্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটি হচ্ছে আমাদের করণীয়। তাহলে আমরা ঐক্য রক্ষা করে চলব। দেখো, আমরা অনুশীলন করব কিভাবে এটি পারিবারিক ও সামাজিক ঐক্য গড়ে তুলব। দেখো, এখানে লিখলাম পারিবারিক ও সামাজিক ঐক্য গড়ে তোলা, এছাড়া বিভিন্ন কমিউনিটির সাথে যোগাযোগ করা। তোমরা এখানে আরও কিছু অ্যাড করতে পারো। চলো আমরা দেখতে পাচ্ছি তবা ও ইস্তেগফার। আমরা নিলাম নিজ পাপের জন্য তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের খারাপ কর্মগুলি বর্জন করে ভালো কাজ করার অনুশীলন করা, সহযোগিতা করা। এটি আমরা নিলাম দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা। দেখো বন্ধুরা, দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা এবং তাদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করা হচ্ছে আমাদের করণীয়। এখানে আমাদের কাজটি আমরা যেগুলি অনুশীলন করলাম, দেখো, প্রতিবেশী এবং আশেপাশের মানুষদের খোঁজ খবর নিব।
তার মানে আমরা লিখে নিলাম খোঁজখবর নেওয়া, সালাত। তাহলে আমরা সালাত লিখতে পারি এভাবে, 5 ওয়াক্ত সালাতের পাশাপাশি নফল সালাত আদায় করা, ফরজ সালাতে নামাজের পাশাপাশি বিভিন্ন নফল নামাজ পড়ার অভ্যাস করা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে এভাবে আরও অনেকগুলি ইসলামের বিধিবিধান লিখতে পারো এবং আমারও আমাদের করণীয়গুলি এভাবে লিখতে পারো সুন্দর করে। তোমরা আরও ভালো করে এগুলি বিস্তারিত তোমাদের বই থেকেও একটু বেশি করে পড়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ প্রত্যেকটা টপিক তোমাদের বইয়ের উপরেই নির্ভরশীল। দেখো, আমরা বইয়ের বাইরে আমাদের মতো করে আমরা লিখেছি, তোমরা আরও বিশেষ করে তোমাদের যেহেতু পরীক্ষা, তোমাদের জ্ঞান বৃদ্ধির জন্য আরও ভালো করে অ্যানালাইসিস করা দরকার, সুতরাং তোমরা আরও ভালো করে লেখার চেষ্টা করবে। আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।